শিলিগুড়ি পুর নিগমের চৌত্রিশ নম্বর ওয়ার্ডে অবৈধভাবে আশা কর্মীদের ছাঁটাই করা হচ্ছে, এমনটাই অভিযোগ তুলে রবিবার রাত্রিবেলায় শিলিগুড়ি পুর নিগমের চৌত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের অফিসের সামনে বিক্ষোভে সামিল হলেন আশা কর্মীরা। তাঁদের অভিযোগ, ওই ওয়ার্ডের কাউন্সিলর বিমান তপদার ইচ্ছা করে ওয়ার্ডের কর্মরত আশা কর্মীদের কাজ থেকে বাদ দিয়ে দিয়েছেন। তাই এই দিন তারা কাউন্সিলরের অফিসের সামনে বিক্ষোভ দেখাতে সামিল হন। পাশাপাশি অবিলম্বে তাদের পুনরায় কাজে নিয়োগের দাবিও জানানো হয়েছে।
সুভাষী দে। আমরা আশাকর্মী, আমরা এত বছর ধরে এখানে কাজ করতেছি। এটা গত বছর থেকে উনি জবের থেকে কাউন্সিলর হয়েছে, গত বছর আমাদের এরকম হেনস্থা করছে। আমরা মেয়র টেয়র এমআইসি টেমআইসি কে জানায় টানে অনেক কিছু করে আমরা আবার নিযুক্ত হলাম। তখন বললো কি আপনারা ঘোড়া ডাঙায় ঘাস কাটতে গেলেন কেন, আমার কাছে আসেন না কেন? উনি বলে উনার কাছে এসে পড়ে থাকতে। আমরা এখনো আমাদের চাকরি আছে, আরো আমাদের পাঁচ ছয় বছর চাকরি আছে। উনি আমাদের আশা কর্মী, এই ওয়ার্ডে আমাদের তো বসিয়ে দিচ্ছে। এটা কোথাকার নিয়ম, কোথাকার ডিসি? উনি কাউন্সিলর হচ্ছে। হ্যাঁ, কতদিন আমরা নিরানব্বই সাল থেকে কাজ করছি।
দাদা, একটা অভিযোগ রয়েছে যে আশা কর্মীদেরকে ছাঁটাই করা হয়েছে, কারণটা কি?
না, এরকম কোনো ব্যাপার নয়। যাদের বয়স কর্পোরেশনে আশাকর্মী হিসাবে ষাটের উপর, তাদেরকে অটোমেটিক কর্মস্থ থেকে বিরতি দেওয়া হয়। এরকমই আমি আমাদের ইয়েতে বোর্ডে মিটিংয়ে ইয়ে হয়েছে, স্যাংশন হয়েছে।
হ্যাঁ, ওনারা অভিযোগ করছে ওনারা অভিযোগ করছে যারা ষাট বছর নাই তারাও তাদেরকেও বের করে দেওয়া হয়েছে।
আমি আমি কি ষাট বছর নাকি স্যার? আমি তো ষাট না।
দেখুন, এখানে তো সব কিছু বোর্ডেই হয়, স্বাস্থ্য দপ্তর, আর তারা যেটা সিদ্ধান্ত নিয়েছে সেটাই করেছে। আমি এই ব্যাপারে।